Fantastic colour correction, technically ছবি যা তুলে হয়েছে, যে সিনেমাটোগ্রাফি দারুণ লেগেছে।
খুব যত্ন করে ওরা গানটা করেছে।
সূর্য সিনেমাটা একটা ভালোবাসার গল্প, অন্য রকমের ভালোবাসার গল্প।
ট্রেলারটা অলরেডি মানুষের খুব ভালো লাগছে, তা আমরা হোপফুল।
এটা খুব জটিল প্রেমের গল্প নয়, সাধারণ মিষ্টি একটা প্রেমের গল্প।
যে ছবিটাতে গ্ল্যামও থাকবে, এন্টারটেনমেন্টও আছে এবং সুন্দর কয়েকটা গান আছে। শিলাদিত্যকে দেখলে ডিরেক্টরের থেকে বেশি হিরো মনে হয়। সূর্য উনিশ তারিখ রিলিজ করছে। এই ছবিতে আমি যে কটা গান শুনলাম, সোমলতারটা শোনা হয়নি, তিমিরেরটা শুনলাম, কিঞ্জলেরটা শুনলাম, অনবদ্য হয়েছে গান, আমার খুব ভালো লেগেছে। আমার মনে হচ্ছে এই ছবিটা কেবলমাত্র আমি যা ট্রেলার দেখলাম, ফ্যান্টাস্টিক কালার কারেকশন, টেকনিক্যালি ছবি যা তুলে হয়েছে, যে সিনেমাটোগ্রাফি দারুণ লেগেছে, লোকেশনসগুলো খুব ভালো। সম্ভবত এটা আমাদের ওই মেঘালয়ের ওখানে বোধহয় শুটিং, অরুণাচল জিরোতে ওখানে শুটিং হয়েছে এবং এটা অনেক দিন ধরে শুটিং করেছে, আমি সে খবরটা পেয়েছি, এখন তার রিফ্লেকশন দেখতে পাচ্ছি। এবং আমার গানটা তো আমার বেশ মজা লেগেছে দীপলয়ের মিউজিকে, it's fantastic. Darshana আছে, মধুমিতা আছে, আমাদের সেন্টার একটা সূর্য আছে, বিক্রম। সো দেখা যাক, you hoping for the best. আমার মনে হয় ছবিটা খুবই ভালো হবে, যে ছবিটাতে গ্ল্যামও থাকবে, এন্টারটেনমেন্টও আছে এবং সুন্দর কয়েকটা গান আছে।
আমি তোমাকে পেয়েছি আলো, যেন পেয়েছি তোমারই ভালো। দেখো আশার মশাল জ্বালালো দু চোখে, ভালো লাগে ধুলো ঘাস মাটি, চলে এসো খালি পায়ে হাঁটি। আজ মেতেছি কি পরিপাটি হুজুগে।
এটা খুব এটা খুব ভালো মিউজিক ডিরেক্টরের, মানে মিউজিক ডিরেক্টর দ্বয়ের সাথে কাজ করলাম, দুজন লয়দীপ খুব ভালো মিউজিক ডিরেক্টর এবং প্রসেনের লেখা আমি যে গানটা গেয়েছি, খুব যত্ন করে ওরা গানটা করেছে এবং একটু অন্য, মানে সবাই সবসময়তেই আমরা বলি যে একটু অন্য ধরনের কাজ করছি, কিন্তু এটা সত্যি লিটারালি একটু অন্য রকমের একটা সাউন্ডস্কেপ করেছে ও পুরো ফিল্মটাতেই। অনেক রকমের গান আছে। আমার গানটা আমরা আমি আমরা খুব যত্ন করে তৈরি করেছি, আশা করি মানুষের ভালো লাগবে। ট্রেলারটা অলরেডি মানুষের খুব ভালো লাগছে, তা আমরা হোপফুল।
সূর্য সিনেমাটা একটা ভালোবাসার গল্প, অন্য রকমের ভালোবাসার গল্প। কারণ আমরা সাধারণত যা দেখি প্রেমের গল্পে একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে অথবা একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসে, এটা ওরকম গল্প নয়। তো নানান রকমের ভালোবাসার অনেক অনুভূতি থাকে, সেই জিনিসগুলো আমরা মানে সাধারণত সহজ চোখে দেখতে পাই না। তো সেই একটা খুব জটিল প্রেমের গল্প নয়, সাধারণ মিষ্টি একটা প্রেমের গল্প। আর খুব ভালো লোকেশন আছে, গানগুলো লোকে খুব ভালো বাজছে। উনিশে জুলাই রিলিজ করছে আমরা ওয়েস্ট বেঙ্গলের নানান রকম জায়গায়, তো আশা করি ভালো ফল পাবো।